সারদার নাম করে মাটিটা জলাঞ্জলি হয়ে গেছে, আবার রামকৃষ্ণদেবকে ধরছেন, কি উদ্দেশ্য আছে বুঝতে পারছি না। রবিবার গোঘাটের কামারপুকুর এলাকায় প্রচারে বেরিয়ে এমনই মন্তব্য করলেন আরামবাগের বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগার। উল্লেখ্য, দুদিন আগেই কামারপুকুরে সভা করতে এসে তৃণমূল সাংসদ কল্যাণ ব্যানার্জি বলেছিলেন, মিতালি বাগকে তৃণমূলে প্রার্থী করেছেন স্বয়ং রামকৃষ্ণদেব। সে প্রসঙ্গে অরূপবাবু বলেন, এটা হাস্যকর ব্যাপার, ওদের উদ্দেশ্য নিয়ে ভাববার আছে। পাশাপাশি তৃণমূলের শহীদ পরিবারের চাকরি না পাওয়া নিয়েও তিনি সমালোচনা করেন। এদিন অরূপবাবু গোঘাটের কামারপুকুর অঞ্চলের বিভিন্ন এলাকায় প্রচার চালান। সঙ্গে ছিলেন দোলন দাস সহ বিজেপির অন্যান্য কার্যকর্তাগণ।
করুন, অরূপকান্তি দিগার মহাশয়কে জিতিয়ে দিন, আপনার কাজ করতে দিন। আপনার আসছেন, আপনার এলাকা পরিক্রমা করছেন। আরামবাগ লোকসভা কেন্দ্রের প্রার্থী, ভারতীয় জনতা পার্টির প্রার্থী, জাতীয়তাবাদী
ফুলে ভোট দিন, পদ্ম ফুলে ভোট দিন, পদ্ম ফুলে ভোট দিন, পদ্ম ফুলে ভোট দিন,
মা বোনেদের বলে দিন, দিকে দিকে বলে দিন, এই চাল চোরেদের বিরুদ্ধে ভোট দিন,
পদ্ম ফুলে ভোট দিন,
এই টাকা মারার বিরুদ্ধে ভোট দিন,
পদ্ম ফুলে ভোট দিন,
এই কাটমানির বিরুদ্ধে ভোট দিন,
পদ্ম ফুলে ভোট দিন,
গরিবের ঘরগুলো হতে দিন, 100 দিনের টাকা পেতে দিন, গরিব মানুষের ঘরগুলো হতে দিন,
পদ্ম ফুলে ভোট দিন, পদ্ম ফুলে ভোট দিন, পদ্ম ফুলে ভোট দিন,
আপনার সাহায্য করতে দিন।
পদ্ম ফুলে ভোট।
এলাকা পরিক্রমা করছেন, আপনার এলাকায় আসছেন, আপনার কাছের মানুষ, কামারপুকুরের ভূমিপুত্র, আপনার কাজের মানুষ, আপনার স্বার্থে, আপনার বাড়ি করার স্বার্থে অরূপকান্তি দিগার মহাশয় আপনার কাছে আসছেন আশীর্বাদ প্রার্থনা করতে, মা বোনেদের কাছে আশীর্বাদ প্রার্থনা করতে আসছেন। আরামবাগ লোকসভা কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির প্রার্থী অরূপকান্তি দিগার মহাশয়, মাননীয় শিক্ষক, জাতীয়তাবাদী প্রার্থী অরূপকান্তি দিগার মহাশয় আপনার পাড়ায় এসেছেন, আপনার আশীর্বাদ প্রার্থনা করছেন। অরূপকান্তি দিগার মহাশয়কে আশীর্বাদ করুন, বিপুল ভোটে জয়যুক্ত করুন। ভারতীয় জনতা পার্টির প্রার্থী, জাতীয়তাবাদী প্রার্থী, আরামবাগ লোকসভা কেন্দ্রের প্রার্থী অরূপকান্তি দিগার মহাশয়কে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
একটু দাঁড়াও, শাঁখ বাজাবে, দাঁড়াও। লাও লাও, তুমি বাজাও, সব করে শাঁখ নিয়ে এসো।
কামারপুকুরের মাটিতে এসে বলছেন তৃণমূলের প্রার্থী মিতালি বাগকে প্রার্থী করেছেন রামকৃষ্ণদেব, ঠাকুর রামকৃষ্ণদেব বলছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
মানে ঠাকুর, এইটা হাস্যকর ব্যাপার। ঠাকুর ঠাকুরের জায়গায় আসেন, প্রণম্য ঠাকুরের জায়গায় আসেন, কিন্তু প্রার্থী করার বিষয়টা ওনাদের কি সিস্টেম আমার জানা নেই। হ্যাঁ, আমাদের যেমন সিস্টেম দলীয় সিস্টেমভাবে হয়, ওনারা কীভাবে বলছেন সেটা ওনাদের ব্যাপার। তবে আমার আপাত দৃষ্টিতে যেটা মনে হচ্ছে এইটা পুরোপুরি একটু মানে মানে কি বলবো, মানে বুদ্ধিদীপ্ত কথা নয়। একটা ঠাকুর কী করে প্রার্থী দিতে পারে, এইটা একটু ভেবে দেখার বিষয় আছে। এবং জনগণকে বলছি এ থেকে বুঝুন, হ্যাঁ, সারদার নাম করে পার্টিটা জলাঞ্জলি হয়ে গেছে, আবার রামকৃষ্ণ ধরছেন, আবার কি উদ্দেশ্য আছে জনগণ একটু চিন্তা ভাবনা করবেন।
ধন্যবাদ।
ওই দলের শহীদ, কে শহীদ, কে গরিব, কে নিঃস্ব, এই মানবিকতা কারো নাই।
আরামবাগ লোকসভা কেন্দ্রের প্রার্থী অরূপকান্তি দিগার মহাশয় আপনার এলাকা পরিক্রমা করছেন, আপনার এলাকার উপর দিয়ে অরূপকান্তি দিগার মহাশয় আসছেন,
অতএব তাদের কাছে যে কোনো টাকা বা যে কোনো চাকরি আসলে তারা সেটা নিজেরা ভোগ করার জন্যই ব্যস্ত।
আপনার বাড়িতে অরূপকান্তি দিগার মহাশয় আসছেন।
শহীদ হয়েছেন, তাদের চাকরির কথা তারা চিন্তা করে না, তাদের স্বার্থ পূরণেই সেটা যথেষ্ট।
গরিব মানুষের স্বার্থে, খেটে খাওয়া মানুষের স্বার্থে।
তারা বিভিন্ন দলের সঙ্গে যোগাযোগ করছেন বলছে, যদি আপনার দলের সঙ্গে যোগাযোগ করে।
শুনুন, যোগাযোগ বলতে আমাদের দলের যে পরিকাঠামো আছে, আমাদের দলের যে নীতি আছে, তাতে যে কেউ যদি আকৃষ্ট হয় আমাদের সবসময় welcome. কিন্তু আমাদের নিয়ম মেনে চলতে হবে, আমাদের দলের নিয়ম মেনে চলতে হবে।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।